আজকের এই ছানার বরফিটা বানাতে বেশি কিছু লাগবে না। কোনো মেশিন নেই, কোনো রং নেই, শুধু ছানা, সময় আর হাতের কাজ। এখানে যে ছানাটা আছে এটা একদম ফ্রেশ। ফ্রিজ থেকে বের করে সরাসরি কাজ করছি না, রুম টেম্পারেচারে একটু রেখে নিয়েছি। এবার ছানাগুলো একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। চামচ নয়, হাত দিয়েই কাজ করব। হাতের তালু দিয়েই ছানাটা চটকাতে শুরু করেছি। চাপ দিয়ে, কিন্তু জোর করে না। দলা দলা ভাবটা ভাঙাই লক্ষ্য। এই কাজটা সময় নিয়ে করতে হয়। এক মিনিটে হবে না, 2 মিনিটেও না। আঙুলের ফাঁকে ছানা ঢুকে যাবে, সেই সময়ে বুঝতে হবে ছানা ঠিক পথে যাচ্ছে। যতক্ষণ না ছানাটা মসৃণ লাগছে ততক্ষণ হাত থামাবো না। এবার এই মসৃণ ছানার মধ্যে দিচ্ছি চিনি। চিনি একসাথে ঢেলে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। প্রতিবার দিয়ে হাত দিয়ে মেশাচ্ছি। এখানে চামচ ব্যবহার করলে কাজটা হবে না। চিনি যেন ছানার সাথে মিশে যায় সেটাই দরকার। চিনি মেশানোর সময় ছানা একটু ভিজে ভিজে লাগবে, এটাই স্বাভাবিক। এখনও চুলায় দিচ্ছি না, এখনও সময় আছে। এবার দিচ্ছি ঘি। ঘি বেশি দিব না, অল্পই দিয়েছি। ঘি দেওয়ার পর হাত দিয়ে আবার চটকানো শুরু করেছি। ঘি ছানার ভেতরে ঢুকে গেলে টেক্সচার বদলাবে। এখন দিচ্ছি সামান্য গুঁড়া দুধ। এটা শুধু স্বাদের জন্য না, এটা সেট হওয়ার কাজেও সাহায্য করে। এই তিনটা একসাথে মেশানোর সময় হাত থামানো যাবে না। মিশ্রণটা এখন নরম, একটু আঠালো, কিন্তু দলা নেই। এই জায়গায় তাড়াহুড়ো করলে বরফি হবে না। এই জায়গাতেই ধৈর্য দরকার। এবার একটা ননস্টিক প্যান নিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে। প্যানে কোনো অতিরিক্ত ঘি দিচ্ছি না, মিশ্রণের মধ্যেই যা আছে সেটাই যথেষ্ট। মিশ্রণটা প্যানে দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে কাজ। চামচ দিয়ে প্যানের তলা ছুঁয়ে ছুঁয়ে নাড়াচ্ছি। এই পর্যায়ে চিনি গলতে শুরু করবে। এই সময়ে আঁচ বাড়ানো যাবে না, কারণ চিনি পুড়ে গেলে স্বাদ নষ্ট হয়ে যাবে। ধীরে ধীরে মিশ্রণটা ঘন হবে, প্যানের গা ছাড়তে শুরু করবে। এই মুহূর্তটাই খুবই গুরুত্বপূর্ণ। যখন দেখব মিশ্রণটা একসাথে হয়ে যাচ্ছে আর প্যানের সাথে লেগে নেই, ঠিক তখনই চুলা বন্ধ করার সময়। দেরি করলে শক্ত হয়ে যাবে, আগে নামালে সেট হবে না। চুলা বন্ধ করে প্যান থেকে সরিয়ে নিচ্ছি। এবার একটা পরিষ্কার বাটি নিচ্ছি। বাটির ভেতরে আলাদা করে ঘি লাগাচ্ছি না। গরম অবস্থাতেই মিশ্রণটা ঢেলে দিলাম। চামচ দিয়ে উপরটা সমান করছি। এখন এই অবস্থাতে উপর দিয়ে গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি। ঢেকে দিচ্ছি না, ফ্রিজে রাখছি না। রুম টেম্পারেচারে সারা রাত রেখে দিব। পরের দিন দেখছি বরফিটা পুরো সেট হয়ে গিয়েছে। ছুরি গরম পানিতে ডুবিয়ে মুছে নিচ্ছি। তারপর কাটছি পিস পিস করে একই সাইজে। একটা প্লেটে বরফিগুলো সাজাচ্ছি। উপর থেকে পেস্তাবাদাম কুচি দিয়ে দিচ্ছি। কোনো সিরাপ নেই, কোনো রং নেই। এটাই ছানার বরফি। এটা দোকানের বরফি না, এটা সময় দিয়ে বানানো বরফি। এই কারণেই স্বাদ আলাদা। এই বরফিটা বানাতে হাত ব্যস্ত না হলে হবে না। চুলা জ্বলছে, কিন্তু চোখটা আসলে মিশ্রণের দিকেই। চুলার সামনে দাঁড়ালে অনেক কিছু পরিষ্কার বোঝা যায়।
এখানে শর্টকাট চলে না, মাপজোকের চেয়েও অনুভবটা বেশি দরকার। এই কাজটা করতে করতে বোঝা যায় কখন থামতে হবে আর কখন আরেকটু সময় দিতে হবে। রান্নাঘরে শব্দ খুব বেশি নেই, হালকা নাড়াচাড়ার আওয়াজ, চামচের সঙ্গে প্যানের হালকা টোকা। এই সময় ফোন পাশে রেখেই কাজ করি, কারণ এক সেকেন্ড চোখ সরালেই টেক্সচার বদলে যেতে পারে। এটা এমন একটা কাজ যেখানে হাত গরম থাকলেই ভালো হয়, ঠান্ডা হাতে এই কাজ জমে না। শেফরা এই জায়গায় এসে কথা কম বলে, কারণ মিশ্রণটাই তখন কথা বলতে শুরু করে। ঘন হলে সে জানায়, ঠিক হলে সে নিজেই আলাদা হয়। এখানে জোর খাটানো যায় না, নরম থাকলেই ভালো। শহরের বাসার রান্নাঘরে এই কাজটা একটু বেশিই চ্যালেঞ্জিং, কারণ জায়গা কম, সময়ও কম। তবুও এই কাজটাই বারবার করতে ইচ্ছে করে, কারণ শেষে যেটা হয় সেটা কেন জানি আলাদা লাগে। এই জায়গায় তাড়াহুড়ো করলে সব ঠিক থেকেও কিছু ঠিক লাগে না। এই মিষ্টিটা বানাতে গিয়ে একটা বিষয় পরিষ্কার হয়, সবকিছু চোখে মাপা যায় না। কখন থামাতে হবে, কখন নামাতে হবে, এই সিদ্ধান্তটা রেসিপিতে লেখা থাকে না। এটা আসে অভ্যাস থেকে আর একটু মনোযোগ থেকে। এই সময়ে হাত ক্লান্ত হয়, কিন্তু থামানো যায় না, কারণ এখানেই পার্থক্য তৈরি হয়। এখানেই সাধারণ আর ভালো আলাদা হয়। শেফরা এই সময়ে বলে, এখন দেখো বদলাচ্ছে। আর সত্যিই বদলায়, গন্ধে, রঙে, ঘনত্বে। এটা কোনো নাটকীয় পরিবর্তন না, খুব ধীরে হয়, কিন্তু একবার হলে বোঝা যায়। এই কাজটা করতে করতে মনটা অদ্ভুতভাবে শান্ত হয়ে আসে, যেন সব মনোযোগ একটা জায়গায় আটকে গেছে। এই কারণেই হয়তো এই মিষ্টিটা বানানো আলাদা লাগে। এই বরফি মুখে দেওয়ার আগেই হাতে বোঝা যায় কাজটা ঠিক হয়েছে। প্লেটে সাজানোটা শুধু শেষ ধাপ না, ওটা আসলে একটা স্বস্তি। মানে এতক্ষণ যা করছিলাম সব ঠিকঠাক হয়েছে। এই মিষ্টি খাওয়ার সময় কেউ তাড়াহুড়ো করে না, কারণ এর পেছনে সময় দেওয়া আছে। এটা কাউকে ইমপ্রেস করার জন্য না, এটা নিজের জন্য। এই কারণেই একবার বানালে আবার বানাতে মন চায়। এটাই ছানার বরফি, চুপচাপ বানানো, চুপচাপ ভালো লাগা। আজ বানালাম দারুণ মজার একটা ছানার বরফি।